মাসিমা পরে খাবে, আগে তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
কেন রে?
ছেলে বৌমা তোমাকে নিতে এসেছে।
এখানে বেশ আছি, ভালো আছি। যা ওদেরকে বলে দে আমি কোথাও যাব না।
রাগ করো না, ছেলে মেয়েরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে গিয়ে পরে আবার বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে আসে।
বিয়ের পর থেকে ছেলেটা বউয়ের হাতে পুতুল হয়ে গেছে। নিশ্চয়ই স্বামী স্ত্রী কোনো মতলব নিয়ে এখানে এসেছে।
ওনাদেরকে বসিয়ে রেখে এসেছি, প্লিজ মাসিমা বাইরে চলো।
প্লিজ মা, আমাদের ক্ষমা করে দিন।
তোমার কথা বড্ড মনে পড়ছিল, কিচ্ছু ভালো লাগছে না।
জিৎ একদম ঠিক বলেছ, বাড়ি চলুন। আরও একটা খুশির খবর, আমি না চাকরি পেয়েছি।
খোকা, বৌমা, তোমাদের সাথে আমি যেতেই পারি, তবে আমার একটা শর্ত আছে।
বলো না, তোমার সব কথা আমি রাখবো।
দেখো বৌমা, আমি তোমাদের সাথে যেতে পারি, তবে সংসারের কাজ, বাচ্চা দেখা, এগুলো কিন্তু কিছু করতে পারবো না। আমি নিজের মতো করে জীবনটা কাটাবো।
এসব কি বলছেন? বাড়ির গিন্নিদের উচিত সংসার সামলানো, নাতি নাতনি মানুষ করা।
দিয়া মা, তুই হয়তো আশ্রম চালাচ্ছিস ঠিক কথা, কিন্তু এখনো মানুষ চিনতে পারলি না। আসলে ওরা আমাকে না, বিনা পয়সায় কাজের লোক নিতে এসেছে।
কি গো, তোমার মা জেদ ধরেছে কোনো কাজে হেল্প করবে না, তাহলে শুধু শুধু বাড়ি নিয়ে গিয়ে কি করব? বুড়ি এখানেই পচে মরুক, চলো।
মুখটা বন্ধ করে চুপ করে এখানে বসো।
কিরে বাবা, গর্ভধারিণী মাকে তোর সামনে বৌমা এত বড় কথা বলল, ব্যাস শুধু এইটুকু শাসন? তুই তো আমাকে মাসিমা বলে ডাকিস, আমি তোর মায়ের মতো, যে কটা দিন বেঁচে আছি আমার দেখাশোনার ভার নিতে পারবি না? ভগবান তোর ভালো করবে রে।
আশীর্বাদ করো তোমার মতো যেন আরো অনেক অসহায় মায়ের আমি দায়িত্ব নিতে পারি।
আজকের পর থেকে আর কোনোদিন এখানে আসবি না, চলে যা এখান থেকে। সব শুনলি তো? ছেলের নামে কলঙ্ক। আমি মরে গেলেও ওদের খবর দিস না। দুটোই সুবিধেবাদী, নিজেদের কার্য সিদ্ধি করার জন্যই এখানে এসেছিল।
কাঁদছো কেন? আমি আছি তো।